আমি SA Sujan আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার, ডায়াবেটিস ভালো হওয়ার খুবই কার্যকরী একটি ঔষধ, ভেষজ উদ্ভিদ, ভেষজ ওষুধ নিয়ে হাজির হয়েছি। নাম হচ্ছে মরিঙ্গা পাউডার। অনলাইনের বরাতেই বর্তমান সময়ে ডিজিটাল প্রযুক্তির কারণে অনেকে মরিঙ্গা পাউডারের সাথে পরিচিত আছেন, অনেকে হয়তোবা এখনো জানেন না মরিঙ্গা পাউডারটা কি। আপনার ঘরেই পাশেই উঠোনের মধ্যেই বা এই মরিঙ্গা পাউডারের গাছ আছে, কিন্তু আপনারা জানেন না এটার উপকারিতা কি। যারা আমরা গত বিগত দুই বছর ধরে মরিঙ্গা পাউডার নিয়ে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য ক্লায়েন্ট আছে যারা এই মরিঙ্গা পাউডার খেয়ে আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, সুস্থ আছেন। অসংখ্য আমাদের পজিটিভ রিভিউ আছে। একদম ন্যাচারাল এই মরিঙ্গা পাউডারটি নিয়মিত সেবন করার কারণে ওনার ইনসুলিন নেওয়া বন্ধ করে দিছে, ইনসুলিন নেওয়া লাগে না, ডায়াবেটিসের ওষুধ খাওয়া লাগে না, শুধু এই মরিঙ্গা পাউডারটা খেয়ে আলহামদুলিল্লাহ উনি দিব্যি সুস্থ আছেন। এবং কি ডায়াবেটিস হলে দেখে দিই আমাদের অনেকের কত রকমের সমস্যা, ডায়াবেটিস একটা মহা বেদিতে রূপান্তরিত হয়েছে এখন। আর যারা ডায়াবেটিসের মধ্যে একটি অসুস্থতায় ভুগতেছেন, বিভিন্ন কাটাছিড়ার কারণে আপনাদের রক্ত বন্ধ হয় না, প্রবাহ বন্ধ হয় না, কিংবা এখন অপারেশন করতে গেলেও ডায়াবেটিসের নিয়ন্ত্রণ চেক করে, ধরেন আছে আপনি একটা মেজর অপারেশন লাগবে, কিন্তু কোনো একটা ইনসুলিন নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ আসতেছে না আসতেছে না, কী করবেন এখন? মহা টেনশনে আছেন, কত ডাক্তার দেখাচ্ছেন, কবিরাজ দেখাচ্ছেন, কত ধরনের ওষুধ খাচ্ছেন, ইনসুলিন নিচ্ছেন, কিন্তু কোনো সুবিধা হচ্ছে না ডায়াবেটিসের। তাদের জন্য সুসংবাদ হচ্ছে আল্লাহ তাআলা প্রদত্ত এই আমাদের কাছে দেখা যাচ্ছে এই মরিঙ্গা পাউডারটি। এই মরিঙ্গা পাউডারটি খুবই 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 দুর্দান্ত কাজ করে যাদের ডায়াবেটিস আছে। নিয়মিত সেবনের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের এই ডায়াবেটিস থেকে আপনারা মুক্তি পাবেন। যে কোনো ধরনের নতুন ডায়াবেটিস, পুরাতন ডায়াবেটিস, কিংবা যাদের ডায়াবেটিস পরিবারের পরিজনের ডায়াবেটিস আছে কিন্তু আপনার নয়, আপনি এত খুশি খুশিতে আছেন যে আমার তো ডায়াবেটিস নেই। তবে একটা বয়সে আমাদের দেশের প্রেক্ষাপটে বলতেছে, একটা বয়সে যাই আপনারও ডায়াবেটিস ডায়াবেটিস আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে যাদের ডায়াবেটিস আছে পরিবার পরিজনকে, পরিবার পরিজনের জন্য আপনার মা জিন্নুর ইসলাম আপনার লাগবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, লাগলে আমাদেরকে আপনাদের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনার আপনার ঠিকানা হোম ডেলিভারি দিয়ে থাকবো। আমাদের এক টাকা অগ্রিম লাগবে না, শুধু ডেলিভারি চার্জ একশো বিশ টাকা অগ্রিম দিবেন, বাকিটা পণ্য হাতে পাওয়ার পর আপনারা টাকা পেমেন্ট করবেন। এক ডিব্বা মোরিঙ্গা পাউডার মাত্র চারশো টাকা পেয়ে যাবেন, প্লাস আপনার ডেলিভারি চার্জ আলাদা। আমাদের কমেন্টস বক্সে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব zero one eight five seven four seven four seven two nine, এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবো, আমরা পাঠিয়ে দিব। তো যেটা বলছিলাম, এই দুনিয়াতে হায়াত যতদিন আছে মানুষের বিভিন্ন রোগ বালাই আছে, বিভিন্ন অসুস্থতা মানুষ ভুগতেছেন, কিন্তু আল্লাহ তাআলা যেরকম অসুস্থতা দিচ্ছেন প্রাকৃতিকভাবে, সেরকম আপনার আবার সুস্থতার ঔষধ দিয়ে দিয়েছেন। ফাতালতা খেয়ে মানুষ সুস্থ থাকে। আগের দিনে মানুষও ফাতালতা খেতে, এখন আমরা আধুনিকতার জমানায় এসে ফাতালতা খাই না। এই যে ফাতালতার গুঁড়াগুলোর মতো বড় ওষুধ আর কি আছে? দামে সাশ্রয়, কাজে খুবই কার্যকরী। এই ওষুধটি আপনি নিয়মিত সেবন করলে যারা অনেকদিন ধরে ইনসুলিন নিচ্ছেন, ডায়াবেটিসের যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছেন না, ডায়াবেটিসের ইনসুলিন সকাল বিকেল ডায়াবেটিসের ইনসুলিন দিতে দিতে চামড়া আর কোথাও বাকি নাই, সারাক্ষণ শুধু ফুটো করে করে ডায়াবেটিস কি যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন মাত্র এক ডিব্বা মোরিঙ্গা পাউডার খেলে। ইনশাল্লাহ এক মাস পরে, এক সপ্তাহ খাওয়ার পরে আপনার আর ইনসুলিন নেওয়া লাগবে না। এক মাস খাওয়ার পর আপনার আর ডায়াবেটিসের অন্যরকম ফার্মেসির কোনো ওষুধ লাগবে না ইনশাল্লাহ। নিয়মিত যারা ডায়াবেটিস আছেন, আমাদের অসংখ্য পজিটিভ ক্লায়েন্ট আছেন যারা উপকার পেয়েছেন, উপকৃত হয়েছেন এই অ্যান্ড মোরিঙ্গা পাউডার খেয়ে। তো অনেকে আছেন জানেন না, আপনারা যারা লাইভে আছেন, আমি আজকে আজকের এই তারিখে পঁচিশ সালের আজকের এই ছাব্বিশ তারিখ, ছাব্বিশে কত January, February, March, April, May, ছাব্বিশে মে, ছাব্বিশ এপ্রিল, এপ্রিলে আজকে ছাব্বিশ সাতাশ এপ্রিল আমি দুই হাজার পঁচিশ সালের সাতাশ এক দুই হাজার পঁচিশ সালে আমি এই লাইভ করতেছি। আপনি হয়তো আমার এই লাইভটা আরও পাঁচ বছর পর পাবেন ইনশাল্লাহ, আরও পাঁচ বছর, আরও বিশ বছর, আরও পঞ্চাশ বছর পর যারা এই লাইভ দেখবেন, আপনাদের জন্য আজকে লাইভ দিয়ে গেলাম। হয়তো আমি থাকবো না, একসময় এই লাইভ থেকে যাবে। যে যেখান থেকে দেখছেন আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আমরা আমরা সেই সিউরিটি দিয়ে আমাদের এগুলো দুলাবালে মুক্ত, শতভাগ অর্গানিক। আমি যতদিন আছি, যারা আমার লাইভ দেখতেছেন আমার হায়াতকালে আমার থেকে নিতে পারেন। আপনাদের পূর্ব পর্যায়ে পরবর্তী প্রজন্ম এগুলো খেতে পারবে। আশা করি তখন পর্যন্ত আর ডায়াবেটিস থাকবে না ইনশাল্লাহ। যারা নিয়মিত, যাদের পরিবারে নিয়মিত এই মোরিঙ্গা পাউডারগুলা খেয়ে থাকেন। অনেকে আছে মোবাইল ব্যবহার না জানেন, আপনার পা প্রতিবেশী লক্ষ টাকা টাকা দিচ্ছেন, উপকার লক্ষ টাকা দিয়ে উপকার হবে না। এক ডিব্বা মোরিঙ্গা পাউডার তাদেরকে সাজেস্ট করতে পারেন যে আপনার ডায়াবেটিসের সমস্যা আছে, এই এক ডিব্বা মোরিঙ্গা পাউডার খেয়ে দেখেন।
দোয়া লক্ষ টাকা দিলে যে দোয়া পাবেন না, এক কেজি এক ডিব্বা মোরিঙ্গা পাউডার দিয়ে থেকে বেশি দোয়া নিতে পারেন। আসলে হচ্ছে দোয়া, মহব্বত, ভালোবাসা, মানুষের উপকার টাকা দিয়ে পরিমাপ হয় না। আসলে আপনি মন থেকে চান কি না একজন মানুষ উপকৃত হোক, আপনি মন থেকে চান কি না আমার পাড়া প্রতিবেশী ভালো থাকুক, আপনি মন থেকে চান কি না আমার আত্মীয় স্বজন মা বাবা সুস্থ থাকুক। ডায়াবেটিসের মতো একটা ভয়ঙ্কর ব্যাধি, ভয়ঙ্কর ক্যান্সারের মতো ভয়াবহ ব্যাধি, এই ব্যাধি থেকে পরিত্রাণ যদি আপনার উসিলায় কে পেয়ে থাকেন এই লাইভের উসিলায়, আলহামদুলিল্লাহ আমার মনে হয় কালকে মধ্যে দিন এটা হয়তো আপনার জন্য পরপারে পরকালে শান্তি পাওয়ার, জান্নাত পাওয়ার একটা মাধ্যম হতে পারে। আল্লাহ তাআলা কাকে কোন উসিলায় ক্ষমা করে দেন, কাকে কোন উসিলায় ক্ষমা করে দেন সেটা আল্লাহ ভালো জানেন। এখানে আমরা বেশি বেশি দান সৎকার করি, আমরা বেশি বেশি করে ভালো কাজ করতে চেষ্টা করি। আসলে আমরা যে গুনাহগার বান্দা, আমাদের মনে হয় না এই যুগের মানুষ এসে এত সোজা পরকালে মুক্তি পাবে, যে যে ধর্মের আছেন। কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলা দিয়ে হয়তো আল্লাহ তাআলা উপরওয়ালা, অন্য ধর্মের যারা আছেন উপরওয়ালার হয়তো আশীর্বাদে এই একটা ছোট্ট উপকারের উসিলা হয়তো আপনার দুনিয়ার দুনিয়াবী সমস্ত গুণ আল্লাহ তাআলা মাফ করে দিলেও দিতে পারেন। আমাদের ঠিকানা, আমাদের WhatsApp number zero one eight five seven four seven four seven two nine. এছাড়াও আমাদের আশেপাশে যারা আছেন নাঙ্গলকোট থানা থানাধীন, তারা আমাদের ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজারে, ইউনিটি ই শপ জাটিয়াপাড়া বাজার রায়কোট দক্ষিণ ইউনিয়নে এসে আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তো আছেই, হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। WhatsApp number zero one eight five seven four seven four seven two nine. এছাড়া আমাদের কাছে আছে বাসাভাঙ্গা মধু আছে। যারা বাসাভাঙ্গা মধু খুঁজতেছেন, পিওর মধু, অরিজিনাল মধু কোথাও পাচ্ছেন না, তাদের জন্য আমাদের কাছে আছে এই বাসাভাঙ্গা মধুটি। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ইউনিটি শপ জাতীয়পাড়া বাজারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। কি হয়ে গেলে তো আমি বুঝতেছি না গ্রিন স্ক্রিন। আচ্ছা, আমরা আচ্ছা, আমি এখন মোরিঙ্গা পাউডারের মধ্যে বসে আছি। ইউটিউবের খুবই খুবই সুন্দর একটি কি দিয়েছেন, ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছেন, ভালো কথা। দেখা যায় আমার হাতে কি দেখা যায় না। আচ্ছা, আমরা আমি এখন যে স্তূপের মধ্যে বসে আছি সেটা হচ্ছে মোরিঙ্গা পাউডার। হ্যাঁ, মাছ আছে।
আমরা এখন মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আমরা ইউটিউবের আসলে মানুষের জীবনে অনেক কিছু শেখার আছে। আমার কাছে মনে হচ্ছে আমি এই মুহূর্তে ইউটিউব থেকে লাইভ করতেছি, কিন্তু ফেসবুক আর করছি আমি জানি না এখন কেউ ফেসবুক থেকে আমার লাইভ দেখতেছেন কিনা। আমরা ইউটিউব থেকে লাইভে আছি, ফেসবুকে অনেকে থাকতে পারেন কিনা আমাকে একটু জানাবেন কমেন্টস করে, এবং তাদের নোটিফিকেশন এখানে আসবে কিনা আমি জানি না। যেটা বলছিলাম, আমাদের ইউটিউবের যে ফিচারটা দিয়েছে আমার কাছে খুব ভালো লাগছে। আমি মরিঙ্গা পাউডারের বাটির মধ্যে বসে এক কোণাতে বসে এসে আপনাদেরকে লাইভ করতেছি এবং সাথে সাথে মরিঙ্গা পাউডার দেখাচ্ছি। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি এই মরিঙ্গা পাউডার যারা লাগবে বিদেশে বসে আছেন, দেখা যাচ্ছে আপনার পরিবারে কেউ নাই, দুনিয়া দেখেন দুনিয়া তো আপডেট হয়ে গেছে, আপনি আসা লাগবে না তো দোকানে। আমাদের নাম্বার আছে zero one eight five seven four seven four seven two nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আপনার বাড়িতে দুই দিন থেকে তিন ওয়ার্কিং ডে, টু থেকে থ্রি ওয়ার্কিং ডেজ, দুই থেকে তিন দিন কার্য দিবসের মধ্যে, শুক্র শনি ছাড়া যেগুলো অফিস টাইম বন্ধ থাকে ওইগুলোর হিসাব ছাড়া দুই দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার রংপুর থাকেন, দিনাজপুর থাকেন, উত্তরবঙ্গে থাকেন, চিটাগং থাকেন, হিলটেক্স থাকেন, থাকেন, তেঁতুলিয়া থাকেন, বান্দরবান, খাগড়াছড়ি, যেখানে থাকেন, কুমিল্লা, চৌদ্দগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার প্রয়োজনীয় যে কোনো পণ্য ইনশাল্লাহ আপনার ঘরে দুয়ারে পৌঁছে থাকবেন। আপনার ঘরে বসে আছেন, শুয়ে আছেন, উঠতে পারতেছেন না, মানুষকে ডাকতে ডাকতে মানুষ বিরক্ত, আপনাকে বাজার থেকে কিছু এনে দিবে লোক পাচ্ছেন না। শুধু আপনার জানতে হবে, প্রযুক্তি ইউজ করা জানতে হবে। টিকটক, ফেসবুক, ইউটিউব এই আইডিগুলো যখন আপনার থাকবে, বা আপনার পরিবার পরিজন যারা আছে, যারা অসুস্থ, ঘর থেকে উঠতে পারে, বের হতে পারে না, শুধু ফেসবুকে ওদেরকে একটা অ্যাকাউন্ট খুলে দিবেন, ওরা ফেসবুকে খুঁজে খুঁজে বলে আপনার যেটা লাগবে অনলাইনে অর্ডার দিবেন, চলে আসবে। তাহলে আর মানুষকে, মানুষ আশেপাশের মানুষ অনেক সময় দেখছে বারবার বারবার তাকে একটা জিনিস বলার পরে মানুষ বিরক্ত ফিল করতে পারে। অনলাইনে অর্ডার দেবেন, চলে আসবে, আপনি যেটা খাইতে মন চাচ্ছে, যেটা ইউজ করতে মন চাচ্ছে, ওষুধ বিষয় থেকে শুরু করে সব কিছুই ইনশাল্লাহ এখন প্রযুক্তির বদৌলতে অনেক ইজি হয়ে গিয়েছে। তো এই আমরা বলছিলাম যে মোরিঙ্গা পাউডার, আসলেই মোরিঙ্গা পাউডারটা আল্লাহ তাআলা প্রদত্ত অনেক নিয়ামতের একটি জিনিস। আমি বিভিন্ন আমি আমার পরিবার বিভিন্নভাবে আমরা পরীক্ষিত এবং উপকৃত এই মোরিঙ্গা পাউডার দিয়ে। ধন্যবাদ সবাইকে। আমরা দেখ কি হয়।